বিষ্ণুপুরী সিল্কের উপরে গুজরাটি এবং কাশ্মীরি সেলাই, সঙ্গে গুজরাটি আয়না। নতুন এবং উদ্ভাবনী এক শাড়ি তৈরি করলেন বাঁকুড়ার এক শিল্পী। সময় লেগেছে প্রায় 7 মাস। একদম কোনো রকম মেশিনের সাহায্য ছাড়া হাতে সেলাই করে তৈরি হয়েছে এই শাড়ি। এছাড়াও তসরের উপরে 15 ধরনের ভিন্ন সেলাই ব্যবহার করে এক অনন্য ফিউশন তৈরি করেছেন বাঁকুড়ার মাস্টার ট্রেনার কাবেরী বন্দ্যোপাধ্যায়। কিন্তু তা বলে একটা শাড়ি বানাতে 7 মাস? কেমন সে শাড়ি, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। স্বনির্ভরতার পথে অগ্রসর মহিলাদেরকে নিয়ে কাজ করে নতুন শাড়ি সৃষ্টি করেন কাবেরী বন্দ্যোপাধ্যায়। তসরের উপর 15টা সেলাই প্রয়োগ করে শাড়ি তৈরি করতে সময় লেগেছে প্রায় 7 মাস। রয়েছে 15টা ভিন্ন সেলাই, যেমন কাঁথা স্টিচ, গুজরাটি সেলাই, কাশ্মীরি সেলাই ইত্যাদি। দাম নির্ধারণ করা হয়েছে 15,000 টাকা। নাম লামবানি শাড়ি। তৈরি হচ্ছে বাঁকুড়ার বেলিয়াতোড়ে। তৈরি করছেন কাবেরী বন্দ্যোপাধ্যায়, সহযোগিতা করছেন স্বনির্ভরতার পথে অগ্রসর একাধিক যুবতী এবং মহিলারা। বিভিন্ন ধরনের সরকারি মেলাগুলোতে কাবেরী বন্দ্যোপাধ্যায় এই প্রোডাক্টগুলো বিক্রি করেন।
এইটা হচ্ছে তসরের ওপরে 15খানা সেলাই দিয়ে কাজটা তৈরি হয়েছে। এটা বানাতে না আপনার মোটামুটি 7 মাস সময় লেগেছে।
7 মাস সময় এরকম ধরনের ফিউশন কেন আপনি করছেন? অন্যান্য ধরনের সেলাই, অন্যান্য রাজ্যের সেলাইগুলোকে নিয়ে এসে একটা জায়গায় নতুনত্ব করার জন্য।
এটা নতুনত্ব। হ্যাঁ, নতুনত্ব, এটা নতুনত্ব। এইটা লাম্বানি নাম এটা দেওয়া হয়েছে। এটা মোটামুটি আপনার 9-10 জন মেয়ে আছে।
তবে চাহিদা থাকা সত্ত্বেও যোগান দেওয়া সম্ভব হচ্ছে না তার পক্ষে। শাড়িগুলো সেলাই করার মহিলাদের সংখ্যা দিন দিন কিন্তু কমতে থাকছে। যদিও মেয়েদেরকে স্বনির্ভরতার পথ দেখানোর ইচ্ছা থেকেই এমন কাজ শুরু করেন তিনি। দীর্ঘদিন ধরে নতুনত্ব শাড়ি হাতে বুনে তৈরি করে আসছেন কাবেরী বন্দ্যোপাধ্যায় এবং বেলিয়াতোড়ের একাধিক যুবতী, যেমন রিভার্স কাঁথা, লাম্বানি, কাশ্মীরি এবং গুজরাটি মিশ্রণ ইত্যাদি। যখন অর্ডার পান তখনই বিক্রি করেন এবং তৈরি করেন এমন শাড়ি। একটা শাড়ি তৈরি করতে বছরের অর্ধেকেরও বেশি পার হয়ে যায়। ধীরে ধীরে কমছে কর্মমুখী মহিলাদের সংখ্যা। মেশিন ছাড়া হাতে বুনে কাজ করতে যথেষ্ট চ্যালেঞ্জ ফেস করতে হয় কাবেরী বন্দ্যোপাধ্যায়কে। নিজে সেলাই শিখে মাস্টার ট্রেনার হয়ে জেলা তথ্য এবং সংস্কৃতি দফতরের আওতায় থেকে বহু যুবতী এবং মহিলাকে সেলাই স্কিল শিখিয়েছেন তিনি।
বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে অন্যান্য রাজ্যের সেলাই গ্রহণ করে অনন্য ফিউশন তৈরি করেছেন তিনি। টেরাকোটা থেকে বালুচরি, বাঁকুড়া জেলা যেন শিল্পের আখড়া। আর সেই শিল্পের এমন নিদর্শন হলে তো সেই শিল্পের দাম অমূল্যই হবে, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।